হ্যালো স্টুডেন্ট, এই ভিডিওতে আমরা একটা বাইনারিতে থাকা main function, strings, entry points এবং বাইনারিতে কোন লাইব্রেরি ব্যবহার করা হয়েছে এই ইনফরমেশনগুলো খুঁজে বের করা শিখব। শুরুতেই আমরা একটা স্যাম্পল বাইনারি লোড করে নিব। ওকে, এখন আমরা এটা অ্যানালাইজ করব। এখন আমরা যদি এই বাইনারিতে থাকা মেইন ফাংশনটা খুঁজে বের করতে চাই, সেই ক্ষেত্রে আমরা লিখব স্মল I এবং ক্যাপিটাল এম, এরপর এন্টার দিয়ে দিব। দেখেন আমরা এই কমান্ড ব্যবহার করে মেইন ফাংশনটার অ্যাড্রেস পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ভার্চুয়াল অ্যাড্রেস এবং এটা হচ্ছে ফিজিক্যাল অ্যাড্রেস। আমরা যদি এই বাইনারিটার ফাংশন লিস্ট দেখি তাহলে দেখতে পারবো যে এই যে মেইন ফাংশন আছে এইটার অ্যাড্রেস হচ্ছে 1169 এবং আমরা যখন স্মল I এবং ক্যাপিটাল এম এই কমান্ডটা রান করেছি তখন কিন্তু এই ফাংশনটার অ্যাড্রেস আমরা পেয়ে গেছি 1169। ওকে, এখন আমরা যদি দেখতে চাই যে এই বাইনারিতে কোন লাইব্রেরি ব্যবহার করা হয়েছে বা কতগুলো লাইব্রেরি ব্যবহার করা হয়েছে, সেইটা আমরা কিভাবে দেখব? আমরা লিখব স্মল I এবং স্মল এল, এরপর এন্টার দিয়ে দিব। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে লিবসি লাইব্রেরি ব্যবহার করা হয়েছে। ওকে, শুধুমাত্র একটা লাইব্রেরি। এখন আমরা যদি এই বাইনারিতে থাকা স্ট্রিংগুলো দেখতে চাই, প্রথমে আমরা দেখব ডাটা সেকশনের স্ট্রিং। ডাটা সেকশনে কি থাকে? আমাদের প্রোগ্রামে যতগুলো কনস্ট্যান্ট বা ইনিশিয়ালাইজড ভ্যালু থাকে ভেরিয়েবলের, সেই ভ্যালুগুলো বা স্ট্রিংগুলো ডাটা সেকশনে থাকে। ওকে, সো আমরা যদি এই ডাটা সেকশনের স্ট্রিংগুলো দেখতে চাই সেই ক্ষেত্রে আমরা লিখব স্মল I small Z এবং এন্টার দিয়ে দিব। দেখেন আমাদের কিন্তু ডাটা সেকশন থেকে স্ট্রিংগুলো লোড হয়ে আসছে। ওকে, এখন আমরা যদি এই বাইনারিতে থাকা সব স্ট্রিং দেখতে চাই, শুধুমাত্র ডাটা সেকশন না, বাইনারিতে যতগুলো হিউম্যান রিডেবল স্ট্রিং আছে সবগুলো দেখতে চাই, সেই ক্ষেত্রে আমরা লিখব স্মল I এবং স্মল জেড জেড, এরপর এন্টার দিয়ে দিব। এখন দেখেন আমরা এই বাইনারিতে থাকা সব ধরনের স্ট্রিংগুলো পেয়ে যাচ্ছি। ওকে, এখন আমরা যদি এই বাইনারিটার এন্ট্রি পয়েন্টস খুঁজে বের করতে চাই তাহলে আমরা কিভাবে করব? সেই ক্ষেত্রে আমরা লিখব স্মল I small ই এবং এন্টার দিয়ে দিব। এখন দেখেন আমরা কিন্তু এখানে এন্ট্রি পয়েন্টসের মেমোরি অ্যাড্রেস পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এটা হচ্ছে 1070। আমরা যদি এই বাইনারিটার ফাংশন লিস্টটা আবার একটু চেক করি তাহলে দেখব এখানে এন্ট্রি 0 নামে একটা ফাংশন আছে। ওকে, যেটা হচ্ছে এই বাইনারিটার এন্ট্রি পয়েন্টস এবং এইটার অ্যাড্রেস হচ্ছে 1070, যেটা আমরা এই কমান্ড ব্যবহার করে খুঁজে পেয়েছিলাম 1070।